আমবেড়িয়া নতুন হাট হইতে চোদ্দ নম্বর ফেরিঘাট পর্যন্ত তিন কিলোমিটার রাস্তার বেহাল দশা, দীর্ঘদিনের সংস্কারের দাবিতে বিক্ষোভ।
চোদ্দ নম্বর ফেরিঘাট হইতে রূপমারি মোড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবি চাই দাবি। রাস্তা ঠিক না হইলে রাস্তা অবরোধ থাকছে, থাকবে।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের সান্ডেলার বিল জিপির আমবেড়িয়া নতুন হাট হইতে চোদ্দ নম্বর স্যান্ডেল বিল ফেরিঘাট পর্যন্ত তিন কিলোমিটার রাস্তার বেহাল দশা বছর ধরে। গৌরেশ্বর নদীর ওপারে রয়েছে রূপমারি, কুমিরমারি, বাঁশতলি, খেজুরবেড়িয়া, বিশুপুর, দুর্গাপুর, ধরমবেড়িয়া, খুলনা সহ একাধিক গ্রাম। এই পারে রয়েছে কলেজ, থানা, কারেন্ট অফিস, ব্যাংক, হসপিটাল। তাই এই সমস্ত মানুষের নিত্যদিন এই পারে আসতেই হয়। এছাড়াও স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ কয়েক হাজার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম এই রাস্তা। এই রাস্তা দিয়ে চলাচল করে ambulance, engine van, auto, toto, motorcycle সহ একাধিক যানবাহন। আর সেই রাস্তার এমনই দশা যে সামান্য বৃষ্টিতে খানাখন্দ সব ভরে আছে। একটা কোনো রোগীকে হসপিটালে নিয়ে যেতে গেলে রাস্তাতেই তার মৃত্যু হয়ে যায়। আবার গর্ভবতী মায়েদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে যেতেই রাস্তায় তাদের বাচ্চা হয়ে যাচ্ছে। তাই এদিন এলাকার মানুষজন জুতো, ঝাঁটা, লাঠি, হাত প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান। ভ্যান ইউনিয়ন ও এলাকার সাধারণ মানুষের একটাই দাবি, পাঁচ থেকে ছ বছর ধরে এই রাস্তার দিকে রাজ্য সরকারের কোনো লক্ষ্য নেই। তাদের দাবি, অবিলম্বে তাদের রাস্তা ঠিক করে দিতে হবে, না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পথ অবরোধ তোলে সাধারণ মানুষ।
আমবেড়িয়া হাট মোড় থেকে তিন নম্বর ফেরিঘাট অবধি যে রাস্তার হাল হয়েছে, এই রাস্তায় কোনো গাড়ি যানবাহন চলাচল করতে পারছে না। সমস্ত মায়েরা এবং ইঞ্জিনম্যান শ্রমিক যে আছে এবং গ্রাম প্রতিবাসী, তাদের রাস্তায় চলাচলের অযোগ্য। এই রাস্তা যেভাবে খুব সত্তরে রাস্তাটা সংস্কার হয়, সেই জন্য সবাই আমরা অপরাধ করেছি।
বাজার কি হয়েছে রাত?
রাস্তা হচ্ছে কি দাঁত বেরিয়ে গেছে, বাচ্চা কাচ্চা সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে হাত পা কেটে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কি নিয়ে বিক্ষোভ করলেন আজকের আপনারা?
আমরা রাস্তার জন্য।
হাতে কি কি ছিল?
ঝেঁটা, কোস্তা, জুতো, লাঠি।
কি চাইছেন আজকে?
রাস্তা
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.